আসসালামু আলাইকুম, কি অবস্থা? আজকের দিনের যাত্রা শুরু করতেছি। বৃষ্টির দিন, দেখেন আকাশ, সম্পূর্ণ আকাশ মেঘলা। এবং এই যে দেখেন গাড়ির Glass এ, এই যে দেখেন গাড়ির Glass এ দেখেন পানি, বৃষ্টির ফোঁটার পানি। আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কি অলরেডি বৃষ্টি পড়তেছেই। এই যে দেখেন বৃষ্টি। ইনশাআল্লাহ আজকের দিনটা খুব ভালো ভালো হবে। তো গাড়ি স্টার্ট করি, ডিউটির উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছি। এখন বাজে সকাল 9টা 13 মিনিট, সকাল 9টা 13 মিনিট। আজকে ডিউটির জন্য এখন বেরোইলাম। আজকে বেশি কাজ নেই অবশ্য, কম কাজ, সেজন্য একটু লেটে বেরিয়েছি। অন্য সময় আমি বের হই হচ্ছে আপনার সকাল 8টা কি 7:30, 7:30 8টা এই টাইমে বের হই। আজকে যেহেতু কাজ কম সেজন্য একটু দেরি করে বের হলাম। তো চলুন আজকে কি কাজ করি, সারাদিন কি করি আপনাদেরকে দেখাবো। তো গাইস অবশেষে চলে আসলাম প্রথম লোকেশন। এই যে এটা হচ্ছে আমার প্রথম লোকেশন, এই বাড়িটা। এই যে দেখেন এই বাড়িটাতে এখন যাব, গিয়ে একটা গ্লাসের সিঁড়ি আছে, সেই সিঁড়িটা কমপ্লিট করব। অবশেষে ভিতরে চলে আসলাম, অবশেষে বাড়ির ভিতরে। এই যে সিঁড়িটা, এই সিঁড়িটাতে Glass লাগাবো এখন। ওই যে গ্লাসগুলো এখানে রাখা আছে, তো গ্লাসগুলো লাগানোর পরে আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো। ওকে, সো বন্ধুরা অবশেষে আমাদের এই Glass সিঁড়িটা লাগানো কমপ্লিট। এই যে দেখেন, এই যে Glass সিঁড়িটা লাগাইছি, দেখেন কত সুন্দর হয়েছে এই গ্লাসের সিঁড়িটা। দেখেন সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো। এরপরে যাব নেক্সট লোকেশনে, এরপর নেক্সট লোকেশনে দেখা হচ্ছে আপনাদের সাথে। সো বন্ধুরা চলে আসলাম নেক্সট লোকেশন। দেখেন আমার এই কাজ এটা ছিল, এটা একটু চেকিং এর জন্য আসছিলাম। এই যে সিঁড়িটা এর আগে লাগাইছি, এটা একটু চেক করার জন্য আসছিলাম।
এই সিঁড়িটা এর আগে লাগাইছিলাম আর একদিন, এই সাইডটা কমপ্লিট করছি আমরা। তো এই সাইডে Glass, সিঁড়ি Glass, তারপর এই যে দেখেন এই অফিস ডেকোরেশন গ্লাসগুলো, এই যে এই Glass, এই যে সিঁড়ির এই Glass, তারপরে এই দেখেন এই অফিসের Glass. কেমন দেখছেন সিঁড়িটা, দেখেন কেমন লাগলো। এর আগের সিঁড়িটা দেখছেন আপনারা, উপরে হাতল ছিল না, ব্ল্যাক, এটাতে দেখেন ব্ল্যাক হাতল দেওয়া আছে। আর এই যে এগুলো হচ্ছে অফিসের Glass, এই রুমগুলো বানাইছি আমরা Glass দিয়ে। এখানে আরো Glass দেখেন, সামনেও আরো অনেক Glass বানাইছি। এটা একটা ওয়ার্ক স্টেশন যেখানে কাজ করবে। দেখেন এই যে গ্লাসগুলো দেখেন, অনেক লম্বা লম্বা Glass লাগাইছি। এগুলো অফিসের রুম, এটা একটা রুম। এই যে দেখেন Glass দিয়ে সম্পূর্ণ পার্টিশন করে তারপরে বানাইছি। এখানে আবার Glass দিয়ে রেলিং করেছি। আমি এখন দুই তলাতে আছি, নিচতলাতে দেখেন ওই Glass সব কমপ্লিট। বাস আজকের কাজ এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই আমার সাথে থাকবেন। আর হচ্ছে পরের ভিডিও দেখা যাবে, আপনাদের সাথে দেখাচ্ছি। ওকে।